জান্নাতে যাবে 120 কাতার মানুষ কত কাতার 120 কাতার মানুষ ইন টোটাল জান্নাতে যাবে তার মধ্যে উম্মতে মুহাম্মাদের কত কাতা জানেন 80 কাতার কত কাতার বরক আল্লাহ। তাহলে এটাকে আল্লাহ পাকে দয়া নয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না আচ্ছা আল্লাহ পাক যে আমাদের কাছে তাওরাত যাবুর ইঞ্জিল না পাঠিয়ে আল কোরআনের মতো কিতাব পাঠিয়েছেন যে কিতাবে সমস্ত সমাধান আছে এটা আল্লাহ পাকের রহমত দয়া নয় ভালোবাসা নয় আচ্ছা এখন আল্লাহ পাক দুনিয়াতে চলার জন্য আমাদেরকে জীবন দিয়েছেন হায়াত দিয়েছেন সুস্থতা দিয়েছেন পরিবার দিয়েছেন আমাদের ব্যবসা বাণিজ্য দিয়েছেন আমাদের স্ত্রী সন্তান দিয়েছেন আমাদেরকে চলাফেরা করার ক্ষমতা দিয়েছেন একটা চোখ নষ্ট হয়ে গেলে বুঝতে পারে মানুষে কত কষ্ট হচ্ছে একটা পা না থাকলে বুঝতে পারে কত কষ্ট হচ্ছে এই করোনার সময় যারা শ্বাস নিতে পারে নাই তাদের কত কষ্ট হয়েছে সুস্থ আছি সুন্দর আছি পরিবার আছে আল্লাহ রিজিক দিচ্ছেন তিন বেলা খাওয়াচ্ছেন কাপড় দিচ্ছেন শিক্ষার ব্যবস্থা করছেন এবাদত করার সুযোগ দিচ্ছেন গোনা করলেও আবার মাফ করে দিচ্ছেন এই সব কিছু আল্লাহ পাকে ভালোবাসা নয়